একজন বাবা থাকে মানে কি জানেন? একজন বাবা থাকাটা কি? আপনার জীবনের সফলতা আপনার বাবা এনে দিবে। একজন বাবা সন্তানের জন্য যত কিছু যতটা করে, অন্য একটা মানুষ কখনোই তা করবে না। কারণ এই পৃথিবীতে তার সন্তানের জন্য সব কিছু সব কিছু করে সবাই। আমি যেমন আমার সন্তানের জন্য করতে চাই, তেমনি প্রতিটা বাবাই সন্তানের জন্য করতে চায়। তাই যার বাবা এখনও জীবিত আছে, অবহেলা করবেন না। আপনার জন্য যা করছে করছে, যা কিছু রাখছে, এটা আপনার বাবাই রাখছে। আপনি অন্য কেউ কিন্তু রাখেন না এগুলা। যতটুকুই রাখছে আপনার বাবাই আপনার জন্য রাখছে। তাই বাবা মা এদেরকে সম্মান করুন, ভালোবাসুন। এখন বুঝবেন না, হয়তো আপনার বাবা মা এখনও জীবিত পৃথিবীতে আছে। যখন আপনার বাবা মা থাকবে না পৃথিবীতে, তখন বুঝবেন যে বাবা মা কতটা মূল্যায়ন ছিল দুনিয়াতে। যার নাই সে বুঝে, যার বাবা মা নাই সে বুঝে বাবা মা থাকাটা কি, কতটা জরুরি জীবনে, কতটা ঝুঁকি দূর হয়ে যায় জীবন থেকে। যার বাবা নাই তার জীবনটা অনেক বড় ঝুঁকিতে থাকে। ঝুঁকি বলতে তার জীবনের সফলতা ওনার নিজেরই আনা লাগে, আর বাবা থাকলে ওই বাবা সব কিছু আইনা দেয়। তাই বাবা মাকে ভালোবাসুন। ভালো থাকবেন।